এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র বিশ্বের সেরা অ্যাটাকার, বাট অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে কেমন খেলছে? আমাদের ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের মূল ভরসা, অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে সে কেমন খেলছে? হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়র ট্রাই করছে, অ্যাটাক করছে, প্রেস করছে, বাট বল লুজ করার পর ভিনিসিয়াস জুনিয়র বল নেওয়ার ট্রাই করে নাই, সে নিচে আসতে চায় নাই। তবে কিলিয়ান এমবাপ্পে সে যখনই বল পাইছে অ্যাটাক করা ট্রাই করছে, প্রেস করা ট্রাই করছে, আমি তার ড্রিবল দেখছি। এরপর কিলিয়ান এমবাপ্পে শুধুমাত্র তার পজিশনে ছিল না, সে নিচে আসছে, এখান থেকে ট্যাকল করছে, বল নিয়ে উপরে গেছে। জুড বেলিংহাম আপনারা মিডে পান নাই, অভিযোগ অনেক, বাট এই জুড বেলিংহাম মাঠের প্রত্যেকটা পজিশনে ছিল, প্রত্যেকটা পজিশনে ব্যাকআপ হিসেবে কাজ করছে। ফাইনাল রেজাল্ট কি? রিয়াল মাদ্রিদ স্কোর করতে পারে নাই, পেনাল্টি শুট আউটে অ্যাথলেটিকো মাদ্রিদকে হারাইছে, চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের জন্য কোয়ালিফাই করছে। এই সিজনই প্রথম না যে অ্যাথলেটিকো মাদ্রিদ রিয়াল মাদ্রিদের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিছে, এমন স্টোরি আগে অনেক হয়েছে। এটা অ্যাথলেটিকো মাদ্রিদের, সিমিওনের, অ্যাথলেটিকো মাদ্রিদের ফ্যানদের আফসোস, এরা কখনোই চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকে হারিয়ে কোয়ালিফাই করতে পারে নাই। অ্যাথলেটিকো মাদ্রিদের কথা এমন থাকে, আমরা অনেক ভালো খেলবো, আমরা সব কিছু দিয়ে দিব, ম্যাচে বেস্ট খেলবো, বাট রেজাল্ট রিয়াল মাদ্রিদের পক্ষে যাবে। এই সিজনও, এই ম্যাচও এমনই হয়েছে। রিয়াল মাদ্রিদ আহামরি কিছু খেলে নাই। রিয়াল মাদ্রিদের ম্যাচ দেখার পর আমি খুব বিরক্ত হয়েছি। 120 মিনিটের ম্যাচ, এই 120 মিনিটে রিয়াল মাদ্রিদ সেম ফ্লোতে গেছে। কার্লো অ্যানচেলত্তির কোনো ট্যাকটিক্স ছিল না, কোনো ট্যাকটিক্স কাজে আসে নাই। কার্লো অ্যানচেলত্তির ট্যাকটিক্স কেমন ছিল? সেকেন্ডের মধ্যে ফরমেশন চেঞ্জ, 4-4-2 হইতেছে, এক সেকেন্ডের মধ্যে 4-3-3 হইতেছে, আবার 4-2-3-1 হইতেছে। মানে আমি বুঝতেছিলাম না কার্লো অ্যানচেলত্তি কোন ফরমেশনে খেলতেছিল। এরপর প্রত্যেকটা প্লেয়ার তাদের হাত পা ছাড়িয়ে দিচ্ছে, ভাই আমার পক্ষে পসিবল না, আমাকে দিয়ে আর হবে না। সান্তিয়াগো বার্নাবাউ থেকে এক গোলের লিড নিয়ে মেট্রোপলিটানোতে গেছে। আমাদের একটা ভরসা ছিল, আমরা এক গোলের লিডে আছি, সো এইখানে অন্তত ম্যাচ যদি ড্র হয় আমরা কোয়ালিফাই করে ফেলবো। যদি এমন কিছু হতো, রিয়াল মাদ্রিদের পরিকল্পনা যদি এমন থাকতো, তাহলে 120 মিনিট খেলতে হইতো না। এই যে 120 মিনিট খেলা হয়েছে, এই 120 মিনিটে আমরা কোনো গোল দেখতে পাই নাই। 30 সেকেন্ডের ভিতর রিয়াল মাদ্রিদ গোল কনসিড করছে, যেটা অনেকে দেখেও নাই। ম্যাচ মাত্র শুরু হয়েছে, ইভেন আমিও দেখি নাই, আমি বসছি মাত্র, স্কোর হয়ে গেছে। আর এইখানে সিমিওনে সাকসেস, আমি বলতেছি সিমিওনে সাকসেস। সিমিওনের টার্গেট কি ছিল? লো ব্লকে খেলবে, রিয়াল মাদ্রিদকে অ্যানি হাও আটকাবে, আর সুযোগ পেলে একটা স্কোর করবে। আর এই সুযোগ তারা 30 সেকেন্ডের ভিতরেই পাইছে। এরপর সিমিওনে লো ব্লকে খেলা শুরু করছে, রিয়াল মাদ্রিদের মিস্টেক খুঁজতেছিল, মিস্টেক পাইছে তো কাউন্টারে গেছে। 120 মিনিট ঠিক এইভাবে খেলা হয়েছে। এমন না যে রিয়াল মাদ্রিদ বলই পায় নাই, ফার্স্ট হাফে রিয়াল মাদ্রিদ 62% বল দখলে রাখছিল, যেখানে অন টার্গেট শট ছিল মাত্র একটা, তাও গোলকিপারের হাতে। রিয়াল মাদ্রিদের গেম এত স্লো ছিল, আমি বুঝতেছিলাম না রিয়াল মাদ্রিদ কি করতেছে, কার্লো অ্যানচেলত্তি কেমন পরিকল্পনা নিয়ে আসছে। এরপর সেকেন্ড হাফে ঠিক এমবাপ্পে যখন তার ম্যাজিক দেখানো শুরু করতেছিল, তখনই ফাউল করে বসছে ডি বক্সে, আর রেফারি সরাসরি পেনাল্টি কল করছে। এখন পেনাল্টি কে নিবে ওইটা নিয়েও কনফিউশন আমাদের মধ্যে। এখানে জুড বেলিংহাম আছে, কিলিয়ান এমবাপ্পে আছে, ভিনিসিয়াস জুনিয়র আছে, বাট জুড বেলিংহাম আর কিলিয়ান এমবাপ্পে বিগ দুটা ম্যাচে কিন্তু পেনাল্টি শুট আউট মিস করছে। পেনাল্টি মিস করার পর এখন চিন্তা করছে ভিনিসিয়াসের কনফিডেন্স আছে, ভিনিসিয়াস করুক, but Vinicius Junior penalty shoot করছে। আমার মনে হচ্ছিল চান্দে পাঠানোর চেষ্টা করছে, এটা পেনাল্টি শুট ছিল না। ভিনিসিয়াসের যে রাগ ছিল, যে অভিমান ছিল, ওইটা সে বলের উপর ঝাড়ছে। আর ভিনিসিয়াস জুনিয়র যখন পেনাল্টি মিস করছে, তখন আমি ধরেই নিছি রিয়াল মাদ্রিদ এই ম্যাচ ব্যাক করতে পারবে না, কারণ সিমিওনে যেমন ট্যাকটিক্সে খেলতেছে, কোনোভাবেই তাদের ডিফেন্সিভ লাইন ব্রেক করে স্কোর করা পসিবল না। অ্যান্ড এইটাই হয়েছে। টোটাল 98 মিনিটের একটা ম্যাচ ছিল এক্সট্রা টাইম ছাড়া। ওই 98 মিনিটে রিয়াল মাদ্রিদ কেমন খেলছে, অ্যাথলেটিকো মাদ্রিদ কেমন খেলছে, ওইটা আপনারা ভালোভাবেই দেখছেন। রিয়াল মাদ্রিদের কপাল ভালো ছিল ভাই। জুলিয়ান আলভারেজ যেমন খেলা শুরু করছে, যেভাবে অ্যাটাক করা শুরু করছে, 98 মিনিট পর্যন্ত কর্তোয়া 6টা সেভ দিছে। আর কত আপনারা বিলিভ করেন কর্তোয়া রিয়াল মাদ্রিদকে সেভ করছে। 98 মিনিট শেষ হওয়ার পর ম্যাচ এক্সট্রা টাইমও রিয়াল মাদ্রিদ সেম ফ্লোতে খেলতেছে। অ্যাথলেটিকো মাদ্রিদ 8-10 জন নিয়ে ডিফেন্স করতেছে, রিয়াল মাদ্রিদের কোনো চান্সই ছিল না। এরপর এক্সট্রা টাইম শেষ হওয়ার পর ম্যাচ পেনাল্টি শুট আউটে, তখন সবাই ধরেই নিছে এইখান থেকে হয়তো রিয়াল মাদ্রিদ বিদায় নিতে পারে। এরপর পেনাল্টি শুট আউটে প্রথম shoot Kylian Mbappe goal, Jude Bellingham goal, Fede Valverde goal, but মাঝখানে আমাদের ভাস্কেজ, আমাদের ক্যাপ্টেন, যাকে নিয়ে আমাদের অনেক অভিযোগ, সে আমাদেরকে আবারও হতাশ করছে, সে পেনাল্টি মিস করছে। ভাই, এমন মুহূর্তে যখন আমাদের এই পেনাল্টি অনেক বেশি প্রয়োজন ছিল। এরপর last goal, last penalty, Rudiger. আমার লাস্ট সিজনের কথা মনে পড়তেছে, ইতিহাদে যখন ম্যানচেস্টার সিটিকে হারাইছিল পেনাল্টি শুট আউটে, রুডিগার লাস্ট পেনাল্টি নিছিল। সেম রুডিগার এই ম্যাচও সাকসেস। তবে ভালভার্দে স্কোর করার পর, পেনাল্টিতে গোল করার পর যে একটা মোমেন্ট ছিল, ভালভার্দে এইটা বুঝাইছে ভাই, এটা রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ শেষ হয়ে যায় নাই, এটা ফ্যানদের উৎসাহ দিছে, আমরা আছি। এরপর অ্যাথলেটিকো মাদ্রিদের পক্ষ থেকে দুটা পেনাল্টি মিস হয়েছে, একটা লরেন্টের, আর একটা জুলিয়ান আলভারেজের, যেটা কন্ট্রোভার্সিয়াল পেনাল্টি ছিল। আলভারেজ স্কোর করছে, ওইটা গোল হইছে, বাট রেফারি ভিআর চেক করছে, ভিআর চেক করার পর পেনাল্টি বাতিল করছে। এখন এটা নিয়ে সবার প্রশ্ন, এই পেনাল্টি কিভাবে বাতিল হয়? দেখেন, রুলসের হিসাবে পেনাল্টি শুট নেওয়ার সময় বলে দুইবার টাচ করা যাবে না, এক টাচে স্কোর করতে হবে। বাট পেনাল্টি নেওয়ার সময় আলভারেজ বলে দুইবার টাচ করছে, যার কারণে এটা বাতিল করা হয়েছে। বাট এখানে আরও একটা স্টোরি আছে, মজার স্টোরি। 2022 বিশ্বকাপে লিওনেল মেসি একটা পেনাল্টি নিছিল, ওইখানে দুইবার টাচ হয়েছে, বাট ওইটা বাতিল করা হয় নাই। ওইটা বাতিল কেন করা হয় নাই? তখন ভিআর চেক করে নাই। ভিআর চেক করলে ওইটাও বাতিল হইতো। এখন আপনারা অনেকেই বলতেছেন, ভাই বল তো দুইবার টাচ হয় নাই, একবার টাচ হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, আপনারা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করেন, একবার না কয়েকবার দেখেন, সমস্যা নাই। দেখেন এইখানে বল আগেই টাচ হয়েছে, এটা পেনাল্টি ছিল না ভাই, দুইবার টাচ হয়েছে, আপনারা ভালোভাবে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এইখানে আলভারেজ আনলাকি ছিল নাকি আলভারেজ ইচ্ছে করে করছে, ওটা কিন্তু আমরা জানি না। বাট আলভারেজের এই পেনাল্টির কারণে এতলেটিকো মাদ্রিদ বিদায় নিছে, রিয়াল মাদ্রিদ কোয়ার্টার ফাইনালের জন্য কোয়ালিফাই করছে। তবে রিয়াল মাদ্রিদের এই থার্ড ক্লাস মার্কা গেম নিয়ে আর্সেনালের বিপক্ষে পাত্তাও পাবে না। আর্সেনাল এখানে লন্ড্রির মতো ধুয়ে দিবে। এটা আর্সেনাল ভাই, এটা সিমিয়নের এতলেটিকো মাদ্রিদ না যে 90 মিনিট ডিফেন্সিভ খেলবে, এটা আর্সেনাল খেয়ে দিবে। সো কার্লো আনচেলত্তির পরিকল্পনা ওইরকম হতে হবে। আমাদের হাতে আর দুই ধাপ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যাওয়ার, সো এখনই সিরিয়াস হতে হবে। পরিকল্পনা, গেমিং স্টাইল সব কিছু চেঞ্জ করার প্রয়োজন আছে, যেটা আমার মনে হচ্ছে। এই গেম নিয়ে এতলেটিকো মাদ্রিদের বিপক্ষে যদি বিদায় নিত, তাহলে আমরা কিছু বলতে পারতাম না, আমরা বলতে পারতাম না ভালো খেলে বিদায় নিছি। রিয়াল মাদ্রিদ সত্যি খারাপ খেলতেছে, সত্যি খারাপ খেলছে।